বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান ঘোষিত রাষ্ট্রকাঠামো মেরামতের একত্রিশ দফা বাস্তবায়নের লক্ষ্যে নারীর মর্যাদা সুরক্ষা ও ক্ষমতায়ন বিষয়ক মহিলা সমাবেশকে সফল করার লক্ষ্যে আনোয়ারা উপজেলার বিএনপির উদ্যোগে ব্যাপক পরিস্থিতি গ্রহণ করা হয়েছে। এর অংশ হিসেবে পাঁচ নং বরুমচড়া ইউনিয়ন মহিলা দলের উদ্যোগে একটি বর্ণাঢ্য মিছিল বের করা হয়। মিছিলটির নেতৃত্ব দেন ইউনিয়ন মহিলা দলের ফিরোজ বেগম ও সাধারণ সম্পাদক নাজমা আক্তার রুমা। মিছিলটির বরুমচড়া ইউনিয়নের বিভিন্ন গুরুত্বপূর্ণ সড়ক প্রদক্ষিণ করে সমাবেশ স্থলে এসে যোগ দেয়। এতে বিপুল সংখ্যক নারী অংশগ্রহণ করেন, যারা তারেক রহমানের ঘোষিত রাষ্ট্র সংস্কার কর্মসূচির প্রতি সমর্থন জানিয়ে নারীর অধিকার ও মর্যাদা প্রতিষ্ঠার আহ্বান জানান। নেতৃবৃন্দ বলেন, নারীর ক্ষমতায়ন ছাড়া কোনো জাতির উন্নয়ন সম্ভব নয়। তারেক রহমানের একত্রিশ দফা শুধু রাজনৈতিক নয়, এটি একটি নতুন রাষ্ট্র গঠনের দিক নির্দেশনা, যেখানে নারীরা হবেন সমান অংশীদার। আনোয়ারা উপজেলা বিএনপির নেতৃবৃন্দ এই উদ্যোগের প্রশংসা করে বলেন, পর্যায়ে মহিলা দলের এই অংশগ্রহণ আগামীর আন্দোলনের নতুন গতি যোগ করবে।
আমরা আনোয়ারার গুরুত্বপূর্ণ অঞ্চল থেকে যে সমস্ত মা বোনেরা আসছে, আমাদের দলের প্রতি আন্তরিকতা দেখিয়ে আমাদের নেতার আহ্বানে সাড়া দিয়ে এ কষ্ট করে এই সমাবেশে এসেছেন। কোরআন তেলাওয়াত। আলহামদুলিল্লাহ, এখন এই পবিত্র কোরআনে পাকের তেলাওয়াতের মাধ্যমে আমাদের আজকের এই মহিলা সমাবেশের কার্যক্রম আমরা আনুষ্ঠানিকভাবে শুরু করতে যাচ্ছি। আমাদের প্রিয় নেতার নির্দেশক্রমে আমরা এখনই।